এত খিদে খিদে লাগছে কেন?
ছোট ভাইয়ের জন্য ডিম ভাজি করছি, ওর নাকি খিদে পেয়েছে। দেখি।
ভাইয়া ফোন করেছে, রান্না হয়েছে না দেখি।
এখনো আসছে না, কোথায়?
এই তো আমি আসছি। এখন আমার পেটটা একটু ঠান্ডা লাগছে। আহ,
ঘরের সকল খাবার তো শেষ হয়ে গেছে, তোমার জন্য আমি খাবার আনতে চাই। ভালো ভালো ফল নেই, সেই জন্য সুস্থ হয়ে যাই।
কোনো লোকের গতি নেই, কি করি আমি? আমার পেটের অশান্তি হচ্ছে, আমাকে যে করে হোক খেতে হবে। ও নো, কি খাবো, কি খাবো, কি খাবো?
বিলটা দিয়ে তাড়াতাড়ি যাই, ভাইয়াটা মনে হয় খিদেতে ছটফট করতেছে, তাড়াতাড়ি যেতে হবে আমাকে বাড়িতে। ও নো, এটা কি হলো আমার ভাইয়ের? ও নো, ও নো, আমাকে যে করে বাঁচাতে হবে। Guys please subscribe.
কেউ আমাকে টেকাতে পারবে না, সবাইকে মেরে দেবো।
এই স্প্রে দিয়ে ভাইরাসটাকে ধ্বংস করতে হবে, আমাকে যে করে তার পেটে ভিতরে দিতে হবে। এসে বলছি দেখি। এই শালা নুবরা, তুই আমার ভাইয়াকে কবজা করেছিস, দাঁড়া, এই নে স্প্রে, এবার যা। এই তো আমার ভাইয়া ঠিক হয়ে যাচ্ছে, যাই নিয়ে যাই বাড়িতে।